পালন করলেন না। হে নবী, সুমাল্লা কাতানাহু মিনহু বিল ওয়াতিন, যদি আমার ওহির বাইরে একটা কথা বলেন শিরক বেদাত করে গেঁডির রগ ছিঁড়িয়ে লাগি কাটিয়ে এলাম ওটারে। কে কর?
আল্লাহ।
আরো জোরে কে কর? দেখছেন কি থ্রেট দিচ্ছেন আল্লাহ। হ্যাঁ, আপনি যদি আমার কথা বলেন, ওয়াল্লাহু ইউসিমুকা মিনাস, আপনাকে সেভ করার দায়িত্ব আমি আল্লাহ। তামাম পৃথিবীর কোনো শক্তি ছিল না এই স্বৈরাচারকে হটানোর জন্য, ঠিক কিনা? এমন সুন্দর আল্লাহ জাল্লাহ শাহানু, যে তালের নির্বাচন সে তালের 300 জন এমপি, তা করে কেউ কিছু বললো না, নাই কি হয়েছে, নাই। এগুলা করে কে? আল্লাহ জাল্লাহ শাহানু এই কথাটা বলছে নবীজিকে, সাইয়ুহজামুল জামু ওয়া ইউয়াল্লুনা দুবুর, সূরা কামার, সূরা রহমানের আগে সূরার শেষের দিকে আল্লাহ মক্কি সূরা, মক্কার জমিনে গো আল্লাহ রাসূল খাইতে পায় না, মারে 3 বছর জেলে, ওইটি ফলাইবো আবু জেহেল, আমরা সাসা ফলাইবো, হাতে বাবড়ি চুল রেখে এনে ভিড়ে কাটিয়ে লই। আবু জেহেল আয়াতিরা শুনি ক ঘর খোলা নাই, আমরা ফলাইও কে, আমরা ফলাইও। ঠিকই বদরের প্রান্তরে মানে কানে কালে যখন খিঁচা শুরু করছে, আর সিবনে হাসে হাতে 200 ক্যাডার লই মিনটা সাগরকে আকাশের লই আইছে। যখন এই হারিস ইবনে হাসাম আবু জাহিলের কাছে যখন এই মক্কার জমিনে দোয়াল্লাই আছে, বাতি যে খুশি হইলাম, আমি মনে করছি আমি যুদ্ধের ময়দানে চলে গেলে তুই মক্কা দখল করি আমার নমিনেশন ফাপাত তুলে যাবি গো, কলজে ঠান্ডা করছ। আর এরপরে এই আবু জাহিল্লা মুলতাজাম ধরি এত দোয়া করে রসুলের বিরুদ্ধে, আল্লাহুম্মা মানসুর আহাদা তায়েফাতাইন, আল্লাহ আমার বাতিজা জোরাইছে মোহাম্মদের, এ হেতে আর আমি দুইজন যারা শক্তিশালী সহি পথে আছে তাগর তুমি সাহায্য করিও। ফেরেশতারা কল লেখরে আমিন কো, কত বড় খারাপ হেতে এই হোলা নবীর বিরুদ্ধে নবীর কাবাতে দোয়া দেয়, দোয়া করতে আছে। এভাবে আসে না দাঁড়িয়ে টাড়ি রাখি, কত সুন্দর হাতে সুরত দিচ্ছে। অথচ রসুলুল্লাহর কাটটা দুশ্মন, যারা আল্লাহর কোরআনকে সর্বোচ্চ মর্যাদা দিতে চায়, সংসদে নিতে চায়, তাদেরকে রেশা রেশা করিয়ে লায়, এমন ভাব দিচ্ছে দাঁড়ি টাড়ি সাপ দাঁড়ি, খুব সুন্দর লাগে, ঠিক কিনা? কত সুন্দর লাগে, কি সুন্দর জানি মাত্র কাবা শরীফের ভিতরে এতে নোয়া জড়িয়েছে, ঠিক কিনা? ও মা গো মা, কাটটা জালিম কোরআনে কারিমে আলেমের আগে কথা বলে, কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনের কথা বলতে হলে তার থেকে পারমিশন লাগে। কত বড় জালেম। এবার মাইক শুরু হয়েছে, আবু জাহিল হাতে তো মুখ হাতলা, হাতে নবীর সাহাবীর করে ক্রিটিসাইজ করে, কিরে কিরে আমির হামজা, তারপরে এ নাম ধরে ধরি ক, কিরে ওমর, আবু বকর, মক্কাত তো বহুত ব্যবসায়ী আসিলি, বালা বালা খাইছিলি আন্তর্জাতিক খানা, অন্তে তোকে ফাঁসা সিয়ে হয়ে গেছে, মুখও তো কালা, তো দাঁড়িয়ে গেছে, কিরে বেসলিন যাচ্ছ।
গোড়া কই মোহাম্মদের বেলে সব দিয়ে লাইছে আল্লাহ, ইন্না কয় না কাল কাউসার কো আডি আডি আইস আয়। মদিনা তৈবা গেলে একটু কালা জ্বরে ধরে, মদিনার আবহাওয়া একটু ঠান্ডা, ঠোঁট হারিয়ে যায়। কেন কালা জ্বরের বেড়ামে ধরি সাহাবিরা 313 গা হেডি হেডি লাগিয়ে গেছে। কিন্তু আল্লাহ তো এটা কৌশল করছে, কথা বোঝেন না, আল্লাহ তো এটা সিস্টেম করছে। এবার যখন মাস শুরু হইল, আগো আল্লাহ 999-এ ফোন দিছে, দোস্ত 3000 পাঠাইছি, সাল্লা সাতা আলাপি আল্লাহ গনি পান্নের ইচ্ছা পাঠাইছি কেডার গিরে চেঁচিয়ে। মাগো মাস শুরু হইল, সাদা সাদা ফাগড়ি বাবরি চুল, ফেরেশতারা আল্লাহ নূরের গোড়া দিয়ে ছড়িয়ে নেয়, শুধু মারে লাগছে টিপু সুলতানের মতো মারে। হারিস ইবনে হাসেম এতে কিন্তু ইবলিস, এতে শুরু দিচ্ছে মক্কার কেডারের শুরুতে। এতে আবু জাহিল্লারে ক বাইসা হয়তো আঙ্কেল যাই গে, ওমা তুই কিতা কস, তোর উপরে আশা করছি আই যাই গো না যাচ্ছা। হাতের আচ্ছা ভিতরে কাম দিয়েছি আর হারিস ইবনে হাসেমে এনে ঠাস করে আবু জাহিল্লার কলজের মধ্যে ঘুষি দিয়ে আই যাই গো। এর এই আইডেন্টি কার্ড বাইর করে কো, I am Iblis গাদিবাল্লাহ তাআলা, I am not Haris ibn Hashim, I am cheater of the world. ওমা ওমা তুই আর তোরে হাম দিয়েছি তোর কল্লা কাটবার লাই, মাস মহাব্বাসে তোর কল্লা কাটবো রে কাটবো। আল্লাহু আকবার। ওই সাইয়ুজামুল জামু ওয়াইওয়াল্লুনা দুবুর মিলছে নি, মিলছে নি? এরপরে সূরা মুজাদালাতে আল্লাহ কয় কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রাসূল। ও নবী, আমি নাঙ্গলকোটের সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিল করে দিতেছি, অবশ্যই এবং অবশ্যই আমি এবং আমার রসুল গণ বিজয়ী হবে, ইসলাম কোনোদিন পরাজয় হবে না। এই ফিলিস্তিন, এই লেবাননকে নিয়ে যেভাবে খেলা খেলতেছে জাতিসংঘ, সিস্টেম করে ক যুদ্ধ করিও না, ভিতরে ভিতরে ক কোবালা, এই পৃথিবীটারে আল্লাহ কোবালাইব, ঠিক কিনা? এই বিশ্বের মানুষ যদি শান্তি চায়, ইসলামকে বুকে লালন করতে হবে, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলিজার মধ্যে রাখতে হবে। আল্লাহ আযাব মোড়েও দেন মক্কার জমিনে, যতদিন আল্লাহ রসুল ছিল তার মহব্বতে। যখন হুজুরের বার করে দিছে হিজরতে, ও নবী খেলা এবার না শুরু, আইয়ে আইয়ে হিজরতে আল্লাহ রসুল পালাই গেলেন 3 দিন সাওয়ার পর্বতের গুহা। এবার এতে আন্তর্জাতিক জাতিসংঘ থেকে আবু জাহিল্লাহ ঘোষণা দিয়ে দিছে, মোহাম্মদের জীবিত বা মৃত কল্লা আনতে পারলেই 100 লালক, মানে সেই সময় 10-20টা রাষ্ট্র এই এত কোটি টাকা দিয়ে কিনতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুকিয়ে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলো যে তা করে দেয়া যায়, লাওয়ান্না আহাদান লা নাজারা ইলাইনা লা নাজারু, ও আল্লাহ রসুলের হুজুর, যদি ইন নাজার তাহতা কাদামাইহিম, যদি তারা তাকে দুই পায়ের দিকে তাকায় আমরা দেই এলে বলে না যাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আবু বকর তুমি কান্দো কা? বা বাকা আবু বকর, আবু বকর কান্দে। আল্লাহ রসুল আমি কাঁদতেছি আমার জীবনের জন্য নয়। হে আল্লাহ রসুল, এখন যদি এই সর পর্বতে আপনাকে মেরে ফেলে, ইসলাম এই নাঙ্গলকোট পর্যন্ত যাবে না, আপনার কোটি কোটি উম্মত ইয়াতিম হয়ে যাবে। আমার জীবনের জন্য কাঁদতেছি না, আপনার জন্য কাঁদতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফামা জন্নুকা ইয়া আবা বাকরিন, আবু বকর আপনার ধারণা কি? বিছনাই ওই দুই লোক সম্পর্কে আল্লাহু সালিসুহুমা, যে গুহাতে দুইজনের তৃতীয় জন হচ্ছেন মহান আল্লাহ, তাদের সম্পর্কে আপনার ধারণা কি? তার সম্পর্কে হুজুর তাহলে আমরা বিজয়। এরপরে আবু বকর কাঁদে নবীজির জীবন সংখ্যা নিয়া। আল্লাহ রসুল কয় কাঁদিও না ও আবু বকর, তুমি কাঁদা ওইদিকে তাকাও, উনজুরি ইলাইহা, ওই পাহাড়ের গুহার ওই দিকে তাকাও। লাও যা ও মিনহা হুনা লা যাহাবনা মিন হুনা ফানাজারা সিদ্দিক ইলা জানিবিন আখার, ওই গুহার অন্যদিকে যখন তাকাইয়া দেখে পাথরের গুহা, তামাম পৃথিবীর এমন কোনো মেশিন নাই যেটাকে কাটতে পারবে। দেখে যে কাদিন ফারাজা, এইভাবে গুহা ছিদ্র হইয়া গেছে। ও সাফিনাতুন মাসদুদাতুন ইলা জানিবিহা, দেখা যায় ফেরেশতারা স্পিড বোট ইঞ্জিন স্টার্ট দিয়া টাইটানিক জাহাজ লইয়া গুহার ওই ফাতে নদী ফাতে বসে রয়েছে। হুজুর এদিকে দৌড়ানি দিলে আপনি এদিকে চলে যাবেন, আপনার জন্য আমরা ব্যবস্থা রেখেছি।
আল্লাহু আকবার।
এই ইসলামকে, ইসলামী আন্দোলনকে, আউলিয়া একরামকে, ইসলামের মুজাহিদিনদেরকে ফাঁসি দিয়ে নির্যাতন করে কোন রকমের শেষ করা যায় না, কারণ আল্লাহ জাল্লা শাহানু এই ইসলামের দায়িত্ব নিয়েছে।
আল্লাহু আকবার।
মারতে পারছে নি? প্রত্যেক দিন মারে মারে, আর বেলালটা দিলে তাহলে আমি তো লুটের মতো মারে, জিজ্ঞার বোর কাছে দাম নাই, হিজ্ঞ বেলালের মারে। এবার আল্লাহ জাল্লা শাহানু নবী আমি আপনাকে যেই নগরীতে আপনাকে বের করে দিচ্ছে, মারতেছে, আপনাকে হিজরতের দিকে নিয়ে যাচ্ছে, তারা বের করে দিচ্ছে, আমি এই জমিন আপনার জন্য কিয়ামত পর্যন্ত রেজিস্ট্রি করে দিব আপনার নামে। ও কেমনে? আপনার সামনে আমি দলিল করে দিচ্ছি। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া তাহিল্লুম বিহাযাল বালাদ, এই পৌরসভা, মক্কার পৌরসভার কসম দিয়ে বলতেছি, এই মক্কা নগরী, এই পৌরসভা কিয়ামত পর্যন্ত আপনার মালিকানা দিয়ে দিলাম। সিটিজেনশিপ নিবন্ধন আপনার থাকবে। আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আর সবটি সিটিজেনশিপ দেখবেন আপনার 7 দিন পরে নাই, কি হইব?
কি হইব? দেখছেন এই কোরআন। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করা। আমরা তো আল্লাহ রসুলকে মানতেছি না, আমাদের বেশভূষাতে ইসলাম নাই, আমাদের চলাফেরা ইসলাম নাই, আমাদের চলনে বলনে কথনে বক্তৃতায় রাজনীতিতে অফিস আদালতে ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজনীতি সংস্কৃতিতে আমাদের তো নবীজিকে আমরা পাত্তা দিচ্ছি না। তাহলে বিশ্বটা টিকে কিভাবে? আজকে এই মাহফিল সার্থক হবে যদি আমরা আল্লাহ রসুলের সুন্নাহকে আমরা যদি মানি। মানার জন্য আগে পড়তে হবে। একজন আশেকের রসুল তো এখানে পাবো না যিনি আল্লাহ রসুলের জীবনীটা শেষ করেছেন, পড়েছেন নাই। এমনি শুধু মাহফিলে আধা ঘন্টা এক ঘন্টা শুনতেছেন, লাভ হবে কি? আপনারা প্রত্যেকে শিডিউল করে নেন, প্রতিদিন এক পৃষ্ঠা হোক, এতে 20 বছর লাগুক 30 বছর লাগুক, অন্তত নবীজির জীবনীটা পড়েন। নবীজির জীবনী আল বেদায় ওয়ান নেহায় আছে, এটা অনুবাদ করা আছে ইসলামী ফাউন্ডেশন থেকে, আপনারা পড়বেন, তাহলে নবীর মহব্বত নাজিল হবে হৃদয়ে, আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। যদি আপনি না পড়েন তাহলে আপনি কিভাবে জানবেন? মাহফিলে কতটুকু শিখবেন? প্রিয় বন্ধুরা, হিজরতের আগে 2-3 দিন আগে যখন নবীজিকে সবাই মারতেছে, আল্লাহ রসুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলল, এই হাদিসের রাবি হুজুরের স্বাস্থ্য ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। তো একদিন আব্বাসের কয়, চাচা আপনার বাইরে তো 10টা, আমার আব্বা না মারা গেছে, সিজিয়ারা সবচেয়ে বড় সম্ভ্রান্ত পরিবার, আমনের এই বাইরা আমি কোরেশ বংশের ফোলা, যে দেয় হে আমারে গুমসায় মারে। ও চাচা চলেন কি করবো? ফকাল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা আলী ইনদাকা ওয়ালা ইনদা আখিকা মানাতান, আপনি এবং আপনার ভাইরা তো আমাকে মাইর থেকে বাঁচাতে পারতেছে না, তাহলে কি করবেন? ও চাচা তাহলে আপনি একটা কাজ করেন, ফাহাল আনতা মুখরিজিয়া ইলা সুক, দাদা আগামীকাল কি আপনি রাজি আছেন আমরা গুণবতী প্ল্যাটফর্মে রেল স্টেশন চলে যাব, সেখানে আমরা চা দোকানে দাওয়াতি কাজ করবো, তারপরে দাওয়াতি কাজ করি রাচ্চা ইলা সুকে গাদান হাত্তা নাকররা মানাজেলা কাবাইলান নাস, সেখানে আমরা গুণবতী গ্রামবাসীর চা দোকানে শুই থামু, তারপরে গরুর এক সালা রেডি আছে, গরুর আতালে শুই থাকবো, দাওয়াতি কাজ করবো। মক্কাতে তো আর টিকতে পারতেছি না, প্রত্যেকদিন আমার লুটের মতো মারে, আমার সাহাবীরা তো কেউ নাই, চলেন আমরা দাওয়াতি কাজ করি। ওয়া কানাত মাজমাউল আরবে, আর তখন ছিল আরবের প্ল্যাটফর্ম জমজমাট, সিজিয়ারা চা দোকান ছিল ওইগুলা। দেখেন আল্লাহ রসুল দাওয়াতের জন্য কিভাবে পাগল ভাড়া। আজকে কি আমরা দাওয়াত দিতেছি? দাওয়াত দিব কিভাবে? আমরা তো নিজে পারতেছি না, কেউ পারতেছে না। প্রত্যেকে নেট শরীফ লইয়া আছে, প্রত্যেকে আল্লামা গুগল শরীফ ফেসবুক শরীফ লইয়া আছে, আর ইসলাম চলে যাচ্ছে। এত সুন্দর স্কুল কলেজ মাদ্রাসা কেউ পড়তেছি না, সিলেবাস থেকে আল্লাহ রসুলকে তাড়াইয়া দিচ্ছি। অথচ লেবাননের ভাইয়েরা কালকে যেভাবে বোমা হামলা করছে, 5000 কেজি 5 টনের বোমা পর্যন্ত নিক্ষেপ করছে। নাই আমার ভাইয়েরা, ফিলিস্তিন আমার ভাইয়েরা নাই, আরাকানের ভাইয়েরা 20 লাখ ভাইয়েরা বাড়িঘর মসজিদ মাদ্রাসা থুয়ে আমাদের কাছে আজকে অসহায়ের মতো রয়ে গেছে। পৃথিবীর কুকুরের বাড়ি আছে, আমার আরাকানের ভাইদের বাড়ি নেই। তারপরে কাশ্মীরের ভাইয়েরা, উইগুর চীন দেশের আমার মুসলমান ভাইয়েরা নাই। তারা একমাত্র কারণ হচ্ছে আমরা দাওয়াতি কাজ করি না। এই যে 16 বছর আমরা কতটুকু পিছিয়ে গেছি, 16 বছরের এই অকারেন্সগুলা সলভ করতে আমাদের অন্তত 1600 বছরের দরকার। তাহলে একটাই মাত্র উপায় আছে, আমরা কাজ বেশি বেশি করব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে দাওয়াত দেন, সবাইকে দাওয়াত দেন, নতুবা এরা আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে মামলা করব। আল্লাহ, তারা তো আমাদেরকে বোঝায় নাই, তাদেরকে ভালোবেসে সেবা করে আমার ভাইদেরকে দাওয়াত দেন। ইসলাম এসেছে সকলের জন্য, এই লজ্জা রাখি কোথায়? আজও হিন্দুদের পূজাতে পহরা দেওয়া লাগে, কি জবাব আল্লাহর কাছে দিবে? ওনারা স্বাধীনভাবে ওনাদের ধর্ম পালন করবে, এটা তার নাগরিক অধিকার। আমরা বাংলাদেশি। আজ কিছু কিছু দুর্বৃত্তরা রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য তাদের প্রতিমাগুলো ভাঙে, তাদের সেখানে অকারেন্স করে, তাদের এগুলা পাহারা দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে ইসলামের আলো জ্বালাইয়ে দেন। আল্লাহ তাদেরকে খাওয়াচ্ছে, আপনি খাওয়ান, তাহলে পরকালে তারা আফসোস করবো না রে মুসলমান আমাদেরকে দাওয়াত দিছে কিন্তু আমরা তো আমল করি নাই। কারণ তাদের জন্য আপনি সাক্ষী, তারা আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। এই সেই কথাটাই আল্লাহ বলছেন, আমি আপনাকে শুধু মুসলমানের জন্য পাঠাই নাই, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, আমি তামাম এই পৃথিবীর সকল মানুষের জন্য আমি আপনাকে নবী করে পাঠাইছি। ইচ্ছা অনিচ্ছা সকল ধর্মগ্রন্থে নবীর সম্মান, নবীর জিকির আছে, আসেনি? শ্রীমদ্ ভগবদ গীতার 25 নম্বর শ্লোকে সেখানে আছে, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরেন্দ্রা অল্লজ্যেষ্ঠং শ্রেষ্ঠং পুণ্যং ব্র অল্লরসুর মোহাম্মদ কং বরস্যে অল্লে অল্লম অদল্লে বুকামে ককম অল্ল বুক নিখাত কম। অর্থাৎ সেখানে বলা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ড মানে আল্লাহ আল্লাহ শাহানু, আল্লাহকে তারা ব্রহ্ম বলে আর কি, বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি জগৎ সৃষ্টি করেন তিনি এই শেষ জামানাতে এই রাম বলছেন এই শেষ জামানাতে তিনি আসবেন, তারপরে তার নাম মোহাম্মদ কং বরস্যে অল্লে অল্লাম, তিনি আল্লাহর প্রিয় পাত্র, অদল্লে বুকামে ককম অল্ল বুক নিকাত কম, তিনি সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর, তোমরা তাকে ভালোবাসিও, শ্রদ্ধা করিও, সম্মান করিও। ইচ্ছে অনিচ্ছে সকল ধর্মগ্রন্থে আল্লাহ রসুলের জিকির আসেনি, আছে কিনা? তাইলে সত্য ধর্মটা আপনারা প্রেজেন্ট করেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখান হাদিস বলছেন, আনাবি তুফাইলিন রহিমাহুল্লাহ তাআলা, হাদিসটা মুনকাতে আর কি, লাইয়াস্তামিয়া আমরুন নাসে আলা ইমামিন হাত্তা তাকুমা সাআ। এরা কিতাবুল ফিতান, নুয়াইম ইবনে হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলা, যিনি ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলার ওস্তাদ, তিনি বলেছেন আমার উম্মত আখিরি জামানাতে এক ইমামের আন্ডারে থাকবে না, তারা কোনো ইমাম মানবে না। আপনি দেখেন সিজিয়ার মেয়েটা ক্লাস 9-এ থাকতে বিয়ে হয়ে গেছে, মাওলামার কাছে ধরেন হয়েছিল বিয়ে। এবার বিয়েতে বাসর ঘরে যাইবার আগে শাশুড়ি কয় আমার জন্য গরম পানি করিবা, আমি গরম পানি ছাড়া উজু করি না। শ্বশুরে কয় আমি নামাজ পড়ি ফজরের, গরম পানি আমার জন্য রেডি রাখবা। ননদেরা কয় ভাবি তুমি আমাদের জন্য একটা জাগা লাগা ফ্রেঞ্চ ফ্রাই আজকে ফাঁকাইবা। আত্মীয় স্বজন সকলে তার কাছে দাবি, মাইয়া চিপস খেত, মাইয়াটার নতুন বিয়ে হয়েছে, জামাইয়া কয় ডাকাইতে আয়, কয় বাসর ঘরে রো 10 মাস 10 দিনে কিন্তু একটা তেরেকে নাম পোলা চাই আমি। এবার বয়ে কয় আহারে মাবুদ, কোন দেশে কো মাবুদ বিয়ে হইল, এটার নাম নি বিয়া। আহারে আল্লাহ, এরকম বিয়ে হইলে তো জীবনে কইতাম যে জীবনে কেউ বিয়া বইছে বিপদে তো। মাইয়া নিজের বাপের বাড়িতে রাঁধে না, বাড়ে না, অসহায় একটা নতুন মেহমান আছে, মা বাবার কথা মনে পড়ে, বান্ধবীর লগে বড়ি খাইতো, হেই আড্ডার কথা মনে পড়ে, হেরে এখন ধরিয়ে টর্চারিং শুরু করে দিছে। একটা মানুষ 80 বছর বয়স, আমি তার গালের এইটা দেখলে আমার মায়া লাগে। ডক্টর ইউনূস আমার শ্রদ্ধেয় স্যার, তিনি এই দেশের এই ইয়াজুজ মাজুজের মতো আমরা হয়ে গেছি 20 কোটি মানুষ। আমাদের ক্ষমতাটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওনাকে দিছে। উনি সব কিছু লই হাজিরা দিত, 5 লাখ টাকা টিকিট কাটিয়ে কতক্ষণে জেলে হান্দান লাগে, আল্লাহ ওনাকে ক্ষমতাটা দিছে। এই ছেলেগুলা উপদেষ্টাগুলা তারা কোনোদিন ক্ষমতা কারে কয় তারা বোঝে না। তারা গেছে গণভবনে চাকরি লাই, আল্লাহকে দু চাকরি চাকরি করস, তুই চাকরি দিবি, এর নাহিদ আসিফ তুই চাকরি ইতি আল্লাহ ইতি ওয়াতানজিউল মুলকা মিন মানতাশা।
দিবি।
রাজত্ব দিবার বেলা আল্লাহ কয় তুতিল মুলকা, আল্লাহ এটা গিফট করে। আল্লাহ কয় দাঁড়া দাঁড়া রাজত্ব দিছি, I love you. আর রাজত্ব নেওয়ার বেলা কয় তানজিউল মুলকা, এটা দিত চা না, মিডিয়া তো এটা জোর করে টাকা দিয়ে। কত বড় আশা, মুরগার গোস্ত রান্ধিয়ে এলেছে, দুইটাতে খাইব। আল্লাহ কয় ওহো, আল্লাহ কি কয় তুই 6টা 37 মিনিটে যদি আয় আল্লাহ কিসমত রাখছি, এখানে সাউয়ার হানিত লেখা আছে, এটা চুমুক ধরে ধরে খাইব। আর তোমার এই গণভবনের এই এ লাজিজ সে তোয়াম খানাটা ঢাকা ইউনিভার্সিটিতে একটা মোসাসে হাতে খাইবা, গোস্তের মধ্যে নাম লেখি রাখছি আমি আল্লাহ পোলাহিডা, ঠিক কিনা? আচ্ছা কোন বুতে খাইলো আসিফেরা নাহিদের, এখন গেছে চাকরির লেখ। আল্লাহ কো দু, আল্লাহ কি কো দু, তুই চাকরি দিবি, তুই চাকরি। এই জন্য কো তানজিউল মুলকা মিম্মান তাশাও, আমি আল্লাহ জাত থেকে চাই রাজত্বটা এনে টোঁড়া থাড়া দিল গেল। কে কয় জোরে? রাজত্বরে এইভাবে ভাবিও না, রাজত্বরে এইভাবে ভাবিও না। 1423 জন মানুষকে শহীদ করিয়ে গেলেছ, তোমার হৃদয়ে মায়া লাগে নাই? 23,000 মানুষকে জীবনে তাদের লাইফ মার্ডার করে দিছ। সাইদি সাহেবকে সাইন করি হাসপাতাল থেকে নিয়ে আসছো, সহজ মানুষ চলিয়ে আসে, তারে ডাইরেক্ট মারিয়ে লেছো। মেজর বজলুল হুদা 2 মিনিট পর তার ফাঁসি হবে, তুমি তার টোঁড়াত ফাঁড়া দিয়ে জবাই করেছো, প্রমাণ হবে তুমি কি করছো, এগুলা কি করছো নাকি? এই জন্য আল্লাহ একটা সূরার নাম রাখছে নাজিআত, টানিবার করিয়ে এলাম নিষ্ঠুরের মতো, কোনো মায়া নাই। নিষ্ঠুর হবেন না, মানুষকে ভালোবাসেন। মজলুমের বদদোয়া লাগি জায়গা, এটা মিন জানিবিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। না তাগর লগে কে হাইবে, কে হাইবে? আল্লাহ কয়, তোরা কিচ্ছু না, তোরা শুধু একটা মিছিল টিছিল কর, যা ঘটনায় বদরের মতো দেখতে পাও, আসমানি ফিরে দিয়ে দেখবি রিজেল লিখবে, টাইমে লিখবে, কোথা কাপড় লেবার তো টাইমে তো দিল্লিতে মার্কেট করণ লিখবে, ইতি আল্লাহ ইতি, মানে সেদিন না মার্কেট করে আমাদেরকে শেষ করে দিছে। 62 সাল পর্যন্ত আমরা কিস্তি দিতে হবে। এখন ডক্টর ইউনূসের জন্য আমি বলতে পারেন আফসারী তো সে আনা দালালি করে, আল্লাহর কসম তোমাদের সুবিধার জন্য কথাগুলো বলি, এই সুযোগ আরো অনেক বছর সুখে থাকবা, তোমাদের জন্য বলতেছি। আমি এমপি হই বেলা, রাষ্ট্রপতি হই বেলা আমার আশাও নাই, এগুলো আমি আশাও করি না। আমি কোন রকম ইমানটা নিয়ে মরতে চাই। তাইলে বুড়ো মানুষটা, এই মানুষগুলো তারা 25 জনে দেশটা চালা, যেখানে 66 জন ডিসি, উপজেলা নির্বাহী অফিসার 500 জন, প্রেসিডেন্ট আছে 500 জন, 10,000 ম্যাজিস্ট্রেট, সকল মানুষের এই 20 কোটি মানুষের চালাইতে এই 20 জনে কি করব? কত দুঃখে সেনাবাহিনীর কাছে আবার ক্ষমতাটা দিয়ে দিছে জরুরি আইন। পয়লা ফোলাটা গাঁজা খাইলে নিজে ফিডায়, হুজুরে তো দোয়া আনে তাবিজ আনে, হুজুর দোয়া করেন, গ্রামের মেম্বারের দিয়ে ফিডায়, শেষ মেশ হারলে থানা দিয়ে গিয়ে বলারে কজান হাতে ফিডে। তাইলে 1.5 মাস ওনারা চালাই দেখছে যে আপনারা লাইনে নাই, কত দুঃখে ক্ষমতাটা সেনাবাহিনীর কাছে দিয়ে রাখছে। তাহলে আপনার উচিত তাদের জন্য দোয়া করা। আল্লাহ আপনার পক্ষ থেকে ত্রাণকর্তা দিচ্ছেন আল্লাহ। এই সাথ যদি আমরা মিস করি আমাদেরকে শেষ করে ফেলবে। এখনো কত বড় সাহস তাগুতের, ফেসবুকে আমাদেরকে গালিগালাজ করে, জাফাইয়া পড়ে, পড়ে কিনা? এখনো তো ডরাইতেছে না, গাপটি মেরে আছে। তাদেরকে দোয়া করেন, সহযোগিতা করেন, না এমন কান্দা কাঁদবেন যে কান্দারা শুভে সাদে কবেন।
অবস্থা ফায়ারিং প্লেট 6-7 সিস্টার লই লাগি গেছে, ফিলিস্তিন লেবানন লই লাগি গেছে, জাপান সাগরে দিয়ে যুদ্ধের প্রস্তুতি চলছে। আমাদের কেউ নেই আল্লাহ ছাড়া, একটা বোমা পড়ার তো জায়গা নাই। এই সময় আমরা বেশি বেশি আল্লাহ জিকির করবো, দাওয়াতি কাজ করব, একে অপরকে ভালোবেসে বেশি নিজেদের ভুলগুলো আমরা শোধরাই নিব। আল্লাহ ভুল করছি, নিষ্ঠুরতা করছি, আল্লাহ 1423 জন মানুষ আমি মারছি, শুধু আমার ফাঁসাটা ঠিক রাখবার লাই গদিটা, আল্লাহকে গদিও রাখতাম না, তোর গাদিও ফাড়া আলাম। ইন্না বাদশা রাব্বিকা, আমি কিন্তু ফেলাস দি ধরি কতদিন সোরা চুরি করি যে 14 সালে 18 সালে সোরারে কেউ দেখতে পারে না। এতে বিস্কুট 3000 মোবিল মাইয়া, এটা কেন্দ্র আসিল না, ভোট লাইলে তো নির্বাচন রাইতে ভোট শেষ। এদেশে যার সিস্টেম লাইন করতে ঠিকানা করে রাখছে আর কি। পুলিং অফিসার সিস্টেমে 3000 টাকা দিয়ে দিছে, বাস আলহামদুলিল্লাহ, তারা হান টান খায় আলহামদুলিল্লাহ, এরা পিস্তল লেখা হারিয়েছে। আল্লাহ ক এ চুরি বেশি দিন করতে ইচ্ছা না, প্রত্যেক দিন ওরা চোরা চুরি করতে আসে। এবার চোরা ব্যাগ লই যাই বুড়িগা তো বল নাই, পোলারা বিদেশ, মুন্না সৌদি আরব, বুড়িগা শোয়ার থেকে সোনারে সারলি তো সারলি, ফরের হাতে ধরা যেদিন ধরুন আর ছুট্টি ফাটতি না। এবার সোরা যাইতে যাইতে চিন্তা করে কিরে ফরের হাতে ধরা গিয়ে, আবার 3 মাস পরে শীত গাড়ি ঢুকছে, সোরা আইসে বিস্কুট 3000 মোবিল মাই। এবার বুড়িগা রাখি দিছে বালিশের নিচে ফ্লাশ, একটা ফ্লাশ রাখি। এবার যখন সোরা সব চুরি করে লই যায়, বুড়িরে ওড়ো না ধরো না, আমার ফলারে তো শেষ করে দিছে, ও তুমি ধরো। সোরা আমারও 3 মাস আগে যে লাথি দিছে, আমার লগ্ন সব যে আমার আড্ডি অনসোজা হয় না, তুমি ধরো, তোমার হলো এত বছর থাকা বিদেশ। বুড়িগা আস্তে যে বালিশের নিচ থেকে এড়া লই সোরার এমনি ফেডার সামনে দিয়ে ফ্লাশ দিয়ে ফাট করে ধরিয়ে গেছে। সোরা কো মাগো মাগো মাগো, ও তোরে কইছিলাম না ফরের হাতে ধরা যখন ধরুন আর ছুট্টি ফাটতি। আমরা 16টা বছর বুঝাইলাম ইন্না বাদশা রাব্বিকা লাসাদি, কারো কথা উনি পাত্তা দেন না, ওনার ক্ষমতা ওনার সব। ফেরাউন্না সোরারে কেউ বুঝাইতে পারল না। শেষমেশ মুসা আলাইহিস সালাম জীবনটা লই দাইতে আছে, ফলান জীবন লই চাকরিরে দৌড়াইতে আছে। 50 লাখ ফলাইন আমাদের বেকার, তথ্য গোপন রাখছে। এই 50 লাখ ছেলেরে কেমনে চাকরি দিব আমরা, কেমনে তাদেরকে বিয়ে শাদী করাবো, কেমনে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে আসবো? কোনো রাজনৈতিক লোকদের এই চিন্তাটা নাই। এই জন্য আল্লাহ রাষ্ট্রটা ছাত্রদের হাতে দিয়ে দিছে। কতটা চালাবে আজি চালা চালা, কথা ঠিক কিনা? এখন ফেরাউনটা এত সিটারে সিটার, সে ফট্টি টট্টি লাগায় হজ করে, তাহাজ্জুদ পড়ে। একদিন জনে নীল নদে জোয়ার বাটা নাই, হেতে একদম পাহাড়ের ভিতরে চলে গেছে গা, সিল চপ্পল চেয়ারম্যান প্রিন্সিপাল তাকে পকেটে কিন্তু সিল টিল তাই। এবার জিবরিল আমিন তারপরে ফেসকারের সুরত ধরিয়ে এনে যাইয়ে টবক টবক করি ডাইরেক্ট গেছে, যাই উনি সাইডে তাহাজ্জুদ পড়ে, জিকির ঠিক আছে, ওরে বাবরে মদের বোতলও ঠিক আছে, যা নামাজও ঠিক আছে, কোরআনও রাখছে। যে মদটা খায় রে ভাই, পৃথিবীর সবচেয়ে দামি মদ, এটা খাইলে 80 বছরের মানুষও তাজা তাজা কথা কয়, মুখে বাজে না, তাজা স্মার্ট তরুণের মতো।
আছেন ঠিক?